আজকে আবারও পরিবর্তন, মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের রেট অপরিবর্তিত। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা পবিত্র ঈদ উপলক্ষে দেশে যাওয়ার চিন্তাভাবনা করছেন, বিমান টিকিট কাটবেন, তাদের বিষয়ে ভিডিও শেষে কিছু বলার চেষ্টা করব। আজকে ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার, বারোই চৈত্র চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো তেইশ রিঙ্গিত, যা গতকালও ছিল। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় কম বেশি এবং পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে সম্ভাব্য টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা তিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বাইশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিয়াল্লিশ পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা। শুধুমাত্র বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাঁইত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচানব্বই পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সাতষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চৌত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা দুই পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে সাতাশ টাকা বাষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একত্রিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা চৌষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেত্রিশ পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা চার্জ প্রযোজ্য। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা। ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা আটান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা নব্বই পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিরিশ পয়সা চার্জ প্রযোজ্য। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে সকল প্রবাসী ভাই বন্ধুরা সেটি দেখতে পারবে এবং জানতে পারবে কোন এলাকাতে আজকে কত টাকা রেট আছে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান, সে সাথে মালয়েশিয়া আর স্বর্ণের রেট আপডেট সহ বাংলাদেশ হাইকমিশন কর্তৃক ঘোষিত সর্বশেষ খবর সবার আগে পেজে পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশে থাকবেন।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা দেশে যেতে চাচ্ছেন, বিমান টিকিট ক্রয় করতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করছেন যে কোথা থেকে বিমান টিকিট কাটবেন, কিভাবে কাটবেন, আপনি মালয়েশিয়ার যে প্রান্তে থাকেন না কেন অনলাইনের মাধ্যমে হোয়াটসঅ্যাপে আপনি সেখান থেকেই বিমান টিকিট ক্রয় করতে পারবেন আমাদের মাধ্যমে। মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা সবসময় এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। আপনি যদি আমাদের মাধ্যমে বিমান টিকিট ক্রয় করতে চান বা বিমান টিকিটের দাম জানতে চান যে কত তারিখে কত টাকা রেট আছে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনীয় তথ্য দিবেন, দিয়ে বলবেন, ভয়েস দিবেন, মেসেজ দিবেন। আমরা যে দামটি আছে, যে তারিখে যেতে চাচ্ছেন বা আপনি জানতে চাচ্ছেন সিঙ্গেল টিকিটের দাম কেমন, আপ ডাউন টিকিটের দাম কেমন, সেই তথ্যটি আপনাকে জানিয়ে দেব। সেই ডেট অনুযায়ী কত টাকা আছে আপনি যাচাই বাছাই করবেন, তারপর যেখানে কম পাবেন বা যেখানে আপনার সুবিধা হবে অবশ্যই আপনি সেখান থেকে বিমান টিকিট কাটার চেষ্টা করবেন বা কাটবেন। তবে সবসময় আমি একটা কথা বলে আসি, সব সবসময় চেষ্টা করবেন যে পরিচিত লোক এবং নিকটস্থ যে সকল দোকান আছে তাদের মাধ্যমে ক্রয় করার জন্য, সে যে কোনো জিনিসই হোক। কারণ অনলাইনে বেশিরভাগ সময় প্রতারণার শিকার হইতে হয়, কারণ অনেক প্রতারক চক্র থাকে যে বিভিন্ন উৎসব বা যে কোনো একটা অনুষ্ঠান উপলক্ষে কিন্তু তারা ওত পেতে থাকে কিভাবে তারা প্রতারণা করবে এবং প্রবাসীদের টাকা হাতিয়ে নেবে। তো সেই ক্ষেত্রে বলবো অবশ্যই পরিচিত লোকের সাথে হোক বা নিকটস্থ যে সকল দোকান আছে বা তাদের সাথে লেনদেন করার চেষ্টা করবেন, নগদ অর্থ এবং যে কোনো জিনিস ক্রয় করার চেষ্টা করবেন। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই আপনি বিমান টিকিট বিক্রয় করার জন্য ভিডিও করছেন, আবার আপনিই বলছেন এটা। ভাই আমি করছি, আপনার যদি আমাকে চেনেন, আমার পেজে বা আমার চ্যানেলে অনেক পুরাতন সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার আছে, যারা আমাকে অনেক আগে থেকে চেনে, তারা জানে যে আমি কেমন, বা অনেকে আমার মাধ্যমে বিমান টিকিট ক্রয় করছে, যাচ্ছে আসছে, তো অবশ্যই তারা জানে আমি কেমন। সেই ক্ষেত্রে বলবো অবশ্যই যারা আমাকে ভালো জানেন বা যারা আমার মাধ্যমে নিয়মিত টিকিট নিচ্ছেন, যাচ্ছেন আসছেন, অবশ্যই সকলের প্রতি ভালোবাসা থাকবে এবং যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।